আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। দর্শক শ্রোতা, আজকে আমি পাঁচটি বিশেষ গুরুত্বপূর্ণ আমল আপনাদেরকে জানিয়ে দেব, যে পাঁচটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার কঠিন বিপদ দূর করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার সকল চাওয়া পাওয়া পূর্ণ করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অভাব অনটন দূর করে দেবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার অগণিত অসংখ্য সওয়াব আপনাকে দান করবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি আমল সম্পর্কে জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথম আমলটি হচ্ছে বিপদ আপদ দূর করার সবচেয়ে পরীক্ষিত আমল। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে ইবনু সুন্নি বলেন, আমি এমন একটি বাক্য জানি, কোনো বিপদগ্রস্ত ব্যক্তি যদি এটি পাঠ করে তাহলে আল্লাহ তাআলা তার বিপদ দূর করে দেন। তা হলো নবী ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালামের বাক্য, যেটি তিনি মাছের পেটের অন্ধকারে পাঠ করেছিলেন। বাক্যটি হলো এই, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। বাংলা উচ্চারণ দেওয়া আছে। অর্থ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তোমার পবিত্রতা বর্ণনা করছি, আমি জালেমদের দলভুক্ত হয়ে গেছি। প্রিয় দর্শক, দ্বিতীয় আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার পাহাড় সমান গুনাহ মাফ করে দেবেন। আমলটি হচ্ছে পাহাড় সমান গুনাহ মাফের কোরআনী ব্যবস্থাপত্র। এই যে দোয়াটি, ছোট্ট দোয়াটি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলা উচ্চারণ দেওয়া আছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্রিয় দর্শক, যে ব্যক্তি এই আয়াতটি প্রতি ফরজ নামাজের পর একবার করে পাঠ করবে এবং তার গুনাহ মাফের জন্য দোয়া করবে, আল্লাহ তাআলা তার গুনাহগুলো মাফ করে দেবেন। কেননা এটি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া, যেটি কবুল হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তিন নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে দুনিয়ার চিন্তা পেরেশানি দূর হবে, আখিরাতের চিন্তা পেরেশানি দূর হয়ে যাবে। দুনিয়া ও আখিরাতের চিন্তা পেরেশানি দূর করার দোয়া, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন, তাহলে অবশ্যই আল্লাহ পাক আপনার এই চিন্তা পেরেশানি দূর করে দেবেন। হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। বাংলা উচ্চারণ, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা সাতবার করে এই দোয়াটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার দুনিয়া আখিরাতের প্রতিটি চিন্তা পেরেশানির জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই কিতাবের মধ্যে রয়েছে। চার নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতের টিকিট দান করবেন। যে ব্যক্তি প্রত্যেকদিন পঞ্চাশ বার করে সুরা ইখলাস পাঠ করবে, মানে কুল হুয়াল্লাহ সূরা পড়বে, কিয়ামতের দিন তাকে তার কবর থেকে ওঠার সময় তাকে ডেকে বলা হবে, হে আল্লাহর প্রশংসাকারী, তুমি উঠে আসো এবং জান্নাতে ঢুকে যাও। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, পাঁচ নম্বর আমলটি হচ্ছে যে আমলটি করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবিকায় সচ্ছলতা দান করবেন, আল্লাহ পাক গায়েবীভাবে আপনার অভাব পূরণ করে দেবেন। জীবিকায় সচ্ছলতা লাভের আমল। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের ঘরে প্রবেশের সময় সুরা ফাতিহা মানে আলহামদু সূরা, সূরা ইখলাস পাঠ করবে মানে কুলহু আল্লাহ সূরা পাঠ করবে, আল্লাহ তাআলা তার থেকে অভাব অনটন দূর করে দেবেন এবং তার ঘরে কল্যাণ ও বরকত বেড়ে যায়, এমনকি সেই কল্যাণ তার প্রতিবেশীদের মাঝেও পৌঁছে যায়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই আমলটির কথা বলা হয়েছে দুররে মনসুর এর মধ্যে এবং প্রথমে এই যে এই আমলটির কথা বলা হয়েছে তিবরানি আসওয়াত ও জামে সগীর জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে উল্লেখিত পাঁচটি আমল গুরুত্ব সহকারে আমল করার তৌফিক দান করুন। আমিন।